রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পুরো জীবন ইসলামের প্রচার প্রসার এবং মানুষের মাঝে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য ব্যয় করেছেন। তার কোনো বন্ধু ছিল না, তবে কোনো গ্রহণ করলে তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বন্ধু হিসেবে গ্রহণ করতেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সাহাবীকেই পছন্দ করতেন, স্নেহ ও ভালোবাসতেন, তবে তিনি সবথেকে বেশি পছন্দ করতেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমাদের সর্দার এবং সবার মাঝে সর্বোত্তম। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাদের সবার থেকে প্রিয় ছিলেন। আরেক হাদিসে আব্দুল্লাহ ইবনে সাকিক রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করলাম, সাহাবীদের মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে প্রিয় ছিলেন কে? তিনি বললেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আমি বললাম, তারপর কে? তিনি বললেন, আবু উবাইদা ইবনুল জাররাহ। আমি বললাম, তারপর কে? তিনি চুপ করে রইলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আরেক হাদিসে আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যেভাবে আকাশের সীমানায় উদিত তারকা দেখো, তেমনিভাবে অল্প মর্যাদার জান্নাতীরা উচ্চ মর্যাদার জান্নাতীদের দেখবে। আবু বকর, উমরও উচ্চ মর্যাদার জান্নাতীদের অন্তর্ভুক্ত, বরং তারা আরও বেশি মর্যাদা পাবে। আরেক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু বকর ছাড়া আমার উপর কারো এমন কোনো অনুগ্রহ নেই যা আমি পরিশোধ করিনি। আমার উপর আবু বকরের যেই অনুগ্রহ তা কিয়ামতের দিন আল্লাহ নিজেই দেবেন। কারো সম্পদ আমার এতটুকু উপকার করেনি যতটুকু আবু বকরের সম্পদের মাধ্যমে হয়েছে। আমি যদি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম তবে অবশ্যই আবু বকরকেই বন্ধু হিসেবে গ্রহণ করতাম।